আজকে বৃষ্টির দিন, ঝিরি ঝিরি বৃষ্টি, সারাটা দিন ধরে বৃষ্টি। দেখেন তো কত সুন্দর হয়েছে আমার বাগানটা, ভিজা কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, আজ সারাটা দিন বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি। আর সকাল তো ধরে বৃষ্টি, ঝিরি বৃষ্টি, আর হলো এই যে বৃষ্টি আর বৃষ্টি, অনেক বৃষ্টি আজকে। বৃষ্টি, অনেক বৃষ্টি আজকে। হ্যাঁ, গাছপালাগুলি বাতাস আর বাতাস, প্রচুর বাতাস, এত বাতাস। বাগানটা কেমন ঝিলমিল করতেছে বৃষ্টির ভিজা তো, ভিজা বৃষ্টি, ভিজা সারাটা দিনই বৃষ্টি। এত বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি আইলেও সমস্যা, বৃষ্টি না আইলেও সমস্যা। কি যে আমরা বাঙালি মানুষ, সকল সিজুতেই আছি, ভালোটা আছে, খারাপ আছে। আর বৃষ্টির দিনে খুব সুন্দর লাগছে। বৃষ্টি আইলেও সমস্যা, না আইলেও সমস্যা। মানে এই যে আজকের বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি, আর বাগানটা কিরকম হয়ে গেছে, ফুলগুলি ঝিলিমিলি করতেছে। বৃষ্টি পানি লেগে গেছে তো আজকে। বৃষ্টি আইলেও সমস্যা, না থাকলেও ভালো না। আমরা হগল জুতে রই, আমরা মানুষ তো, আল্লাহ আঙ্গর কত সুযোগ দিবে, কত যে আঙ্গর রহমত করবে। তারপরও বৃষ্টির মাঝে আজকে শেয়ার করলাম। কয়দিন খুব গরম গেছে তো, গরমে মানুষ অসহ্য হয়ে গেছিলো। তো আজকে আবার দুদিন ধরে একটু খুব ঠান্ডা। এখানে সাদা ফুলগুলি ঝিলমিল করতেছে। এই যে ফুলের বাগানটা কি সুন্দর ঝিলমিল করতেছে বাতাসে ঘুরে ঘুরে। বৃষ্টি আইলেও বিপদ, না থাকলেও বিপদ। আজকে বৃষ্টির দিনে যে বাগানটা কত ঝিলমিল করতেছে বৃষ্টির মধ্যে, আর ঝুরি ঝুরি বৃষ্টি পড়তেছে। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, ঠিক বিকালবেলা বৃষ্টির মধ্যে। যেখানে সুন্দর আছে এখানে আমি আছি বন্ধুরা। ঠিক করে সাদা ফুলগুলি ঝিলমিল করতেছে, উড়াল করতেছে, খুব সুন্দর লাগছে না? আজকে বৃষ্টির দিন, ফুলগুলি যেমন ঝিলিমিলি করতেছে, করতেছে। আর বন্ধুরা ভালো থাকবেন সবাই, সবার জন্য শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন বন্ধুরা।